joy maa shyamsundari. আজকে আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের কাছে। বিভিন্ন সময়ে মা বিভিন্ন জায়গায় থাকলেও এখন পার্মানেন্টলি মা আছেন আমহার্স্ট স্ট্রিট। আর আমার বাড়ি থেকে আমহার্স্ট স্ট্রিট যাওয়ার সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে হাওড়া স্টেশন থেকে যাওয়া। তাই প্রথমেই লোকাল ট্রেনে করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। এই হাওড়া ব্রিজটা আমি সবসময় পায়ে হেঁটেই পারাপার করতেই পছন্দ করি, তাই বড়বাজার থেকে ধরে নিলাম বাস, যদিও সেটাও আমি পায়ে হেঁটেই যাই, বাট আজকে একটু দেরি হয়ে যাওয়ায় বাসে করে পৌঁছে গেলাম আমহার্স্ট স্ট্রিটের মোড়। আমি যেহেতু হাওড়া স্টেশনের দিক থেকে এসেছি, তাই আমহার্স্ট স্ট্রিটের মোড়ে নেমে হাতের বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা দিয়ে একটুখানি হেঁটে আবার ডান দিকে বেঁকে গেলে দেখতে পাবে জালাবাড়ি হাউস। আরও স্পেসিফিক্যালি আমি ঠিকানাটাও ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো, কারণ এটাই মা শ্যামসুন্দরীর পার্মানেন্ট ঠিকানা। আর মন্দিরে ঢুকেই পুজো দেওয়ার পর যখন মা শ্যামসুন্দরীর মুখখানা দেখলাম, মনটা একদম জুড়িয়ে গেল। তোমরা হয়তো অনেকেই জানো এখানে মা শ্যামসুন্দরী ছোট বাচ্চা রূপে পূজিত হন, আর ঠাকুরের এই রূপ দেখার জন্য আমি অনেক দিন ধরে বসেছিলাম। এখানে এসে মাকে দেখার কিছুতেই সুযোগ হচ্ছিল না, আর আজ হলো সেই দিন যেদিন মা নিজে সুযোগ করে দিয়েছেন মার সাথে দেখা করার। এখন বাজে দুপুর একটা পনেরো, আর এক্ষুনি মায়ের আরতি শুরু হবে। সবাই মিলে চলো আরেকবার বলি joy maa shyamsundari. মায়ের মন্দিরের ঠিক বাইরে ধূপ প্রদীপ এই সমস্ত জ্বালানোর ব্যবস্থা রয়েছে। আজই যেহেতু আমি প্রথমবার এখানে এসেছি, তাই কখন মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয় সেটা আমি জানতাম না। এখন বাজে প্রায় পৌনে দুটো। সাডেনলি দেখলাম সবাই মিলে লাইন দিয়ে দাঁড়াচ্ছে, কারণ এখন নাকি মায়ের ভোগ প্রসাদ দেওয়া হবে। এটা তো শুনে প্রচণ্ড খুশি হয়ে গিয়েছিলাম, কারণ মায়ের কাছে এসেছি, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
তার ওপর মায়ের প্রসাদ পাবো সেটা তো উপরই পাওনা, সেই জন্য আমিও লাইন দিলাম এবং আমিও নিতে চলে গেলাম মায়ের ভোগ প্রসাদ। তবে একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু পুজো দেওয়া থেকে শুরু করে মায়ের ভোগ প্রসাদ দেওয়া সব কিছুই খুব সিস্টেমেটিক্যালি হয়। ওই দিন আমি মায়ের প্রসাদ হিসেবে পেয়েছিলাম খিচুড়ি, তরকারি, পেয়ারা আর মিষ্টি। এই প্রসাদ যেন সত্যি অমৃত সমান। মায়ের ভোগ প্রসাদ বলে কথা, যেমন স্বাদ তেমনই গন্ধ। joy maa shyamsundari, সবার মঙ্গল করো মা।